সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো থালা বাসন তো ধোয়া হয়ে গিয়েছে, এখন নিয়ে এসেছি মাছ, এই যে ছোটো মাছ। তো এখানে আছে তোমার সব রকম মাছ মিক্স আছে। তোমার গিয়ে আছে তে এখানে আছে সিলভার, চারাপোনা, রুই, কাতলা, সব ছাই মাছ, এগুলো ছোটো ছোটো ছা, এই যে।
ভালো লাগছে দেখতে।
তো এই মাছগুলো খেতে ভালো লাগে। তো মাছটা আমার ধোয়া হয়ে গেল, এখন আমি নুন মাখিয়ে দিচ্ছি। তো নুন দিয়ে আরেকবার ভালো করে মাছটা ধুয়ে নেবো, মাছটা চলে যাবে তাহলে। এই যে মাছটা ধোয়া হয়ে গেল আমার। তো এখানে আমি পোস্ত নিয়েছি, পোস্তর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, আলু পোস্ত রান্না করব। তো এখানে তোমাদের দাদাভাইকে দিয়েছে, তো তোমাদের দাদাভাইয়ের বন্ধু পিঠে দিয়ে পাঠিয়েছে। তো এখানে কি পিঠে আছে দেখি, চলো আমার সাথে সাথে তোমরাও দেখো। তো এখানে আছে তোমার গিয়ে দুধ পুলি পিঠে, এই যে এখানে দুধ পিঠে দিয়ে পাঠিয়ে। তো বন্ধুরা, আমার গলাটা একটু ফ্যাঁস ফ্যাঁস টাইপের আওয়াজটা শুনতে বাজে লাগছে, তো আমার ঠান্ডা লেগেছে সেই জন্য এরকম গলার আওয়াজটা। তো ওখানে দেখলে মাছ ভাজা হয়ে গিয়েছে। তো এখানে তোমাদের দাদাভাই আর দিনে খাওয়া দেখালাম না, তোমাদের দাদাভাই আর্সেনাল থেকে বিরিয়ানি নিয়ে এসছে। তো দু প্যাকেট বিরিয়ানি নিয়ে এসে এক প্যাকেট ছেলেকে দিলাম, তো এক প্যাকেট তোমাদের দাদাভাই খাচ্ছে। এই যে তোমাদের দাদাভাইটা ঢেলে নিচ্ছে। তো এখানে দুদিনের ব্লগ আছে, তোমরা দুদিনের ব্লগ ভিডিও দেখতে পাচ্ছ। তো আমার শরীরটা খারাপ, সেই জন্য ভিডিও বানানি, এই ভিডিওগুলো ছিল তাই এগুলো এডিট করে পোস্ট করে দিচ্ছি। তো কাল থেকে নতুন নতুন ব্লগ পাবে তোমরা, ডেলিকার তোমরা দেখতে পাবে। তো এই যে এখানে পেঁয়াজ শসাটা ঢেলে নিল, এই যে এবার লেগ পিস দিয়েছে। তো আমি ছেলেকে দিয়েছিলাম, তো ছেলে তো এক প্লেট বিরিয়ানি খেতে পারবে না, তো যতটা খেতে খাক, তারপর থালাটাতে আমি খেয়ে নেব। তো এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে। বিরিয়ানিটা আর্সেনাল থেকে নিয়ে এসছে, রানীগঞ্জের আর্সেনাল। তো খেতে কিন্তু দারুণ টেস্ট আর্সেনালের বিরিয়ানি। তো এই যে ছেলে যতটা খাবার খেয়ে নিয়েছে, তারপর ছেড়ে দিয়েছে। তো এই যে আমি খাচ্ছি। বিরিয়ানি কিন্তু খেতে দারুণ টেস্ট বন্ধুরা, রানীগঞ্জ আর্সেনালে। তো বন্ধুরা, যা গিয়েছে ওর বাবার বাড়ি, বীরভূম জেলার দুবরাজপুরে বাবার বাড়ি আমার জায়ের, তো তার বাড়ি বাবার বাড়ি গিয়েছে। তো এখানে এলাম, মানে যা যখন বাবার বাড়ি যায় তো ওর বাড়ির চাবিটা আমাকে দিয়ে যায়, আমি যখন যাই বাবার বাড়ি তো আমার বাড়ির চাবি যাকে দিয়ে যায়।
বেরো বেরো,
তো যায়ের দেখো দরমায় মুরগি ছিল, মুরগিটা খুলে দিলাম। তো মুরগিটা খোলা হয়ে গিয়েছে দরমাটা। এটা আমি বাড়ির দরজাটা খুলে নিচ্ছি এই যে। তো দেখো বাড়ির দরজাটা খুলছি, তালাটা, এই যে চাবি আমার হাতে, তালাটা খোলা হয়ে গিয়েছে। তো এখন আমি এই যে চালটা নিচ্ছি, যা চাল ভরে এখানে রেখে দিয়ে গিয়েছিল ডিবের মধ্যে মুরগিকে দেওয়ার জন্য।
চ চ চ চ চ।
তো চালগুলো নিয়ে আমি মুরগিকে দিয়ে দিচ্ছি,
আ কিরে বাবা যদি
এই যে মুরগিকে চাল দিয়ে দিচ্ছি,
চ
এখানে চাল দিয়ে দিলাম, মুরগিরা চাল খাচ্ছে।
খা।
তোমরা ভিডিওটা দেখো। তো আমি যখন বাবার বাড়ি যাই তখন আমারও মুরগি আছে, তো আমার যা মুরগিগুলো দেখে, তো আমরা দুজনা দুজনারই দেখি। ও যদি কোথাও যায় তো ওর বাড়ি আমি খেয়াল রাখি, আমি যদি কোথাও যাই তো আমার যা আমার বাড়ির খেয়াল রাখে। তো এখানে নিচ্ছি জল, তো এখানে জল নিয়ে তোমার জলটা আমি ইয়ে করব, এই যে এখানে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, হাঁড়ি না এখানে একটা গামলা রয়েছে, যে গামলার মধ্যে এখানে মুরগিতে জল খায়।
চলো নিয়ে নিলাম জল।
এই যে আমি জল দিয়ে দিলাম, এরা সারাদিন ঘুরবে আর এই জল খাবে। তো চলো আমার জল দেওয়া তো হয়ে গেল। এবার আমি যে বদনাটা এখানে রেখে দিচ্ছি, বদনাটা রাখা হয়ে গেল। তো এখানে দেখো কালকে কাপড়গুলো আমি কেচে নিয়েছিলাম, তোমাদের দাদা ভাইয়ের ডিউটির কাপড়গুলো খুবই কালিতে ভরে গিয়েছিল। তো কালকে কাপড়গুলো কেচেছি, শুকিয়েছিলাম, তো একটু বেলা হয়ে গিয়েছিলো, কাপড়গুলো ঠিক ভালোভাবে শুকায়নি, একটু ভিজে ভিজে আছে। তো আবার আমি তারে মিলে দিচ্ছি, যাদের তারটাতেই মিলে দিচ্ছি, এখানে রোদ ভালো পাওয়া যায়।
বন্ধুরা এই যে
একটু হালকা রোদ পেয়ে গেলে কাপড়গুলো একবারে শুকনো হয়ে যাবে।
সব ডিউটির কাপড়গুলো কেচে নিলাম, মেলে দিলাম।
তো দেখো আমার মেলা হয়ে গিয়েছে, এই যে।
আছে
তো এখন আমি বসে গিয়েছি তোমার সবজি কাটতে। তো এখানে আমি একটা লাউ নিয়েছি, লাউটা বানাচ্ছি, এই যে লাউয়ের সবজি করব। আর তোমার গিয়ে কি করব, হ্যাঁ বেগুন পোড়া করব আর শিম আলু ভাজা করব, মানে এগুলোই আজকে রান্না করব। তো লাউটা বানা হয়ে গিয়েছে।
বুঝছিস? আমি উঠিনি তো, উঠিনি তো এমনি আমার আমার সব পাগলা আসছে নাইটি।
তো এই যে এখানে আমি বেগুনটা কেটে নিচ্ছি, এটা পোড়াতে দেবো। এই যে তো এখানে আমি মুড়ি খাচ্ছি, তোমার মটর ছিমি আর মুড়ি। আমার মুড়ি খাওয়া হয়ে গেলে আমি ছেলেকে মুড়ি দেবো মাখিয়ে, ও খাবে। তো আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো তোমরা যে আমার শরীরটা খারাপ, আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে, তো তার জন্য গলাটা এরকম একটু ফাঁসা ফাঁসা টাইপের শুনে।
আমার মটরশুঁটি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। এই যে মটরশুঁটি।
এখানে সাইদকেও মুড়ি দিয়ে দিলাম মাখিয়ে, ও মুড়ি খেয়ে নেবে। মটরশুঁটি, সর্ষের তেল। তো বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি দূর বাড়াচ্ছি না, এখান থেকে শেষ করছি। কাল থেকে তোমরা নতুন নতুন ব্লগ পাবে, মানে আর এইটা দুদিনকার ব্লগ ছিল। তো যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে নিও। তো এখান থেকে শেষ করলাম।